আসসালামু আলাইকুম। বাঙালি ও বাংলা ভাষাভাষী বন্ধুরা ও দাদারা যে যেখান থেকে যুক্ত হয়েছে, নতুন বন্ধুরা থাকলে অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো করবে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ধারাবাহিক আমাদের এই বাংলা থেকে ইংরেজিতে কনভার্টেড যে ক্লাসগুলো চলছে, আজকে কিন্তু আরও একটা দুর্দান্ত ক্লাস নিয়ে এসেছি বন্ধুরা। প্রথমেই বলে নেই যে আজকের ক্লাসটি মূলত হবে মাস্ট এর ব্যবহারের উপরে, যে কিভাবে আমরা মাস্ট দিয়ে বাক্য গঠন করব। তো প্রথমেই বলে নেই যে মাস্ট কিন্তু একা বসে বা মাস্ট মাঝে মধ্যে অন্য একটা বিভার্বের সহযোগিতা নেয় এবং হ্যাভ ভার্বের সহযোগিতা নিয়ে কিন্তু বিভিন্ন অর্থ প্রকাশ করে। তো বন্ধুরা চলো আজকে আমরা দেখব, শুধুমাত্র আজকের এই ক্লাসে দেখব যে মাস্টের পরে বিভার্ব, মাস্টের পরে বিভার্ব কত রকমে বসতে পারে সেগুলো একটু দেখব এবং মাস্ট একা বসলে কি অর্থ দেয়। তো প্রথমেই দেখো যে মাস্টের পরে যদি ভার্বের বেস ফর্ম বসে তাহলে বাংলা অর্থ হবে কোনো কিছু অবশ্যই, কোনো কিছু করবই, মানে অবশ্যই করবো এরকম অর্থ দেয়। হ্যাঁ, আমরা কি বলবো বন্ধুরা, কোনো কিছু অবশ্যই, এই অবশ্যই কথাটা একটু মিসিং হয়ে গেছে তো দিয়ে দিলাম কচি করে, যে কোনো কিছু অবশ্যই করব, অবশ্যই হ্যাঁ করব, যে কোনো কিছু অবশ্যই করব। তো এরকম একটা এক্সাম্পল কিন্তু আমরা এখানে দিয়ে রেখেছি যে সে অবশ্যই আমাকে ইংলিশ শেখাবে, সে অবশ্যই আমাকে কি শেখাবে, ইংলিশ শেখাবে। তো বন্ধুরা পরের সেন্টেন্সটা দেখো, পরের স্ট্রাকচারটা দেখো যে মাস্টের পরে বি, খুবই মজার ব্যাপার যে এই মাস্টের পরে যখন আমরা বি ব্যবহার করব তখন কিন্তু অবশ্যই একটা নাউন অথবা একটা অ্যাডজেক্টিভ ব্যবহার করব। দেখো এখানে নাউন অথবা অ্যাডজেক্টিভ ব্যবহার করব। তো এই ক্ষেত্রে আমাদের অর্থ দেবে কি যে অবশ্যই হবে। যেমন এক্সাম্পল লিখেছি যে ঋতু অবশ্যই ডাক্তার হবে, ঋতু অবশ্যই কি হবে বন্ধুরা, ডাক্তার হবে। This is very interesting যে ঋতু অবশ্যই ডাক্তার হবে। আর এই ধরনের ক্ষেত্রে দেখো যে এখানে ডাক্তার আছে, আমরা কিন্তু একটাও বলতে পারতাম ঋতু অবশ্যই একজন ভালো ডাক্তার হবে। সো ভালো কথাটা কিন্তু অবশ্যই অ্যাডজেক্টিভ। তো পরবর্তী স্ট্রাকচারটা দেখো, মাস্ট বি ঠিক আছে কিন্তু এর সাথে কিন্তু আবার ভার্বের আইএনজি আছে। দেখো মাস্ট বি ঠিক আছে কিন্তু এটা পরে আমরা ভার্বের এখানে ভার্ব নিয়েছি, এখানে কিন্তু ভার্ব নেই নেই কিন্তু এখানে কিন্তু ভার্ব নিয়েছি, কিন্তু মাস্ট বির পরে ভার্বের আইএনজি হলে যেমন তেসি তেসে তেসেন অর্থ দিবে, যে অবশ্যই করিতেছে, অবশ্যই কোনো কিছু মানে হইতেছে এরকম অর্থ দিবে। যেমন একটা এক্সাম্পল তিন নম্বরে দিয়েছি যে কাদের অবশ্যই ষড়যন্ত্র করিতেছে, ষড়যন্ত্র করিতেছে, কাদের অবশ্যই ষড়যন্ত্র করিতেছে। তো এই যে অবশ্যই করিতেছে তখন কিন্তু আমরা মাস্ট বি ব্যবহার করব, তাই না? দেখো হারুন কাক্কুকে অবশ্যই গ্রেপ্তার করা হবে, এই ধরনের বাক্য যদি আমরা করতে চাই তাহলে অবশ্যই মাস্ট বির পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করা হবে। কারণ কি, মাস্ট বির পরে যদি আমরা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করি বন্ধুরা অবশ্যই গঠনটা হবে কিন্তু প্যাসিভ, অর্থাৎ সাবজেক্ট সবসময় প্যাসিভ থাকবে। কারণ হারুন কাক্কু নিজে নিজে গ্রেপ্তার করবে না কাউকে, সে নিজে গ্রেপ্তার হবে। তাই বলছে গ্রেপ্তার করা হবে, তাকে গ্রেপ্তার করা হবে, সে নিজে গ্রেপ্তার করবে না, তাকে গ্রেপ্তার করা হবে। তবে এক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমরা অবশ্যই কী ব্যবহার করব, মাস্ট বির পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করব। চলো শুরু করা যাক প্রথম স্ট্রাকচারটা। সে অবশ্যই আমাকে ইংলিশ শেখাবে, অবশ্যই ইংরেজি শেখাবে। তাহলে এখানে সাবজেক্ট কী হবে? যে she must, M U S T must. তো শেখানোর ইংলিশ কি বন্ধুরা তোমরা কিন্তু জানো যে সে অবশ্যই এর ইংলিশ কিন্তু আমরা অবশ্যই লিখবো, she must লিখতেই হবে। আর শেখাবে এর ইংলিশ কি হবে? She must teach. এই দেখো বন্ধুরা টিচ লিখে দিলাম, টিচ, she must teach. কাকে বলে? আমাকে, মি। কি শেখাবে? বলে ইংলিশ শেখাবে। এই দেখো ইংলিশ শেখাবে, হয়ে গেল। দ্বিতীয় স্ট্রাকচারটা একদম, ঋতু অবশ্যই ডাক্তার হবে। ঋতু কি হবে? অবশ্যই, তাহলে আমরা লিখলাম ঋতু মাস্ট, এই যে বি নিলাম বন্ধুরা, দেখো মাস্টের পরে এখন কিন্তু এখানে মাস্ট একা ছিল, এই সেন্টেন্সে মাস্ট কিন্তু একা, কিন্তু এই সেন্টেন্সে দেখো বন্ধুরা মাস্টের পরে কিন্তু দেখো যে মাস্টের পরে কি নিলাম? বি নিলাম। মানে তুমি যদি কোনো কিছু হতে চাও, যেমন আমি ডাক্তার হব, আমি অবশ্যই ডাক্তার হব, আমি অবশ্যই ইঞ্জিনিয়ার হব, আমি অবশ্যই একজন ভালো ইংলিশ স্পিকার হব, আমি একজন শিক্ষক হব, তাই না? আমি একজন ভালো শিক্ষক হব। এর সাথে একটু অ্যাডজেক্টিভও যোগ করে দিতে পারো যে আমি অবশ্যই একজন দক্ষ কারিগর হব, আমি একজন দক্ষ ইংলিশ স্পিকার হব। তখন কিন্তু অবশ্যই মাস্ট বি ব্যবহার করবা। It will be very easy for you to make sentence very easily. তো কাদের মাস্ট বি কি হব? A doctor, a doctor. তো বন্ধুরা এই দেখো হয়ে গেল, Ritu must be a doctor, Ritu অবশ্যই একজন ডাক্তার হবে। এরপরের সেন্টেন্স, কাদের অবশ্যই ষড়যন্ত্র করিতেছে। মানে আমি যদি বলি যে সে ভাত খাইতেছে, he is eating rice, ঠিক আছে, কিন্তু যদি বলি সে অবশ্যই ভাত খাইতেছে, তখন আমাদের মাস্ট বি ব্যবহার করতে হবে বন্ধুরা। দেখো অবশ্যই কথাটা বলেছে, তাহলে কাদের লিখলাম K A D E R, Kader. So Kader must be, M U S T must, এই যে বি লিখলাম। দেখো এখানেও মাস্ট বি লিখেছি, কিন্তু এখানেও মাস্ট বি লিখেছি। বন্ধুরা একটু পার্থক্যটা খেয়াল করো যে এখানে মাস্ট বির পরে কিন্তু কোনো ভার্ব নাই, সো আইএনজি দেওয়ার কোনো যুক্ত নাই। আবার তুমি মনে করো না স্যার মাস্ট বির পরে ডক্টরিং লিখবো, ডক্টরিং, ডক্টর তো আর ভার্ব না, ডক্টর একটা নাউন, হ্যাঁ তাই কি না? সো ডক্টরের সাথে আইএনজি যোগ করা যাবে? এখন একটা ছেলেকে কি আর সালোয়ার কামিজ পরানো পরালাই ছেলে হয়ে যাবে, মেয়ে হয়ে যাবে? নো, not possible. এই জন্য ডক্টর একটা নাউন, এটার সাথে আইএনজি যোগ করা যাবে না। এইখানে ষড়যন্ত্র করার ইংলিশ কি বন্ধুরা তোমরা জানো? দেখো ষড়যন্ত্র ইংলিশ হচ্ছে conspire, C O N S P I R E. So আমরা এই কনস্পায়ার শব্দটাকে এখানে আমরা লিখবো conspiring, C O N S P I R I N G, যে কনস্পায়ারিং লিখলাম, যে কাদের মাস্ট বি কনস্পায়ারিং, অবশ্যই ষড়যন্ত্র করিতেছে। এখন যদি বলি যে আমাদের মানে দেশের বিরুদ্ধে, তাহলে আমাদের দেশের বিরুদ্ধে যদি এখানে লিখে দিই যে দেশের করিতেছে, দেশের বিরুদ্ধে, এই দেখো একটু কথাটা বাড়ায় দিলাম যে কার বিরুদ্ধে, বলে দেশের বিরুদ্ধে, তখন আমরা লিখব কি against our country, A G A I N S T, against our country, against our কি বন্ধুরা বলো তো কান্ট্রি, এগেনস্ট our country, আমাদের দেশের বিরুদ্ধে কাদের কাউয়া কাদের ষড়যন্ত্র করিতেছে। তা হারুন কাকুকে অবশ্যই গ্রেপ্তার করা হবে। দেখো অবশ্যই, এই যে দেখো এখানে কিন্তু ভার্ব আছে, সো এইখানে আমরা হারুন নিয়ে লিখলাম, হারুন, হারুন কাক্কু, কে এ কে কে, হারুন কাক্কু, আমরা এখানে মাস্ট বি লিখলাম, এই যে মাস্ট বি, দেখো এখানে কিন্তু আমরা মাস্ট বি লিখেছি, এখানে কি বলা হয়েছে ভি থ্রি দেওয়া হয়েছে। তাহলে গ্রেপ্তারের ইংলিশ কি অ্যারেস্ট, তাহলে আমরা অ্যারেস্টেড লিখব, অ্যারেস্টেড। তাহলে দেখো যে কাদের হারুন কাক্কু মাস্ট বি অ্যারেস্টেড, যদি বলা হয় গ্রেপ্তার করা হবে খুব শীঘ্রই, কথাটা একটু যোগ করে দিই যে খুব শীঘ্রই, আজ অথবা কাল, তাহলে আজ অথবা কাল, এই কথাটা আজ অথবা কাল এই কথাটা যোগ করে দিলাম। তাহলে আমরা লিখব যে Harun Kakku must be arrested today or tomorrow, today or tomorrow, এই দেখো টুডে অর টুমোরো দিয়ে দিলাম, টুডে অর টুমোরো কাদের কাক্কু সরি হারুন কাক্কু মাস্ট বি অ্যারেস্টেড। তো বন্ধুরা আমরা একটা কথা বলি যে মাস্টের পরে মনে রাখবা যে মাস্টের পরে বি বসে আর মাস্টের পরে হ্যাভ বসে। তো মাস্টের পরে বি রিলেটেড ক্লাসগুলো আজকে আমি দিলাম, এর পরের ক্লাসটা কিন্তু অবশ্যই মাস্টের পরে হ্যাভ হবে। সো এখন আমি তোমাদের দুটো হোমওয়ার্ক দেবো, অবশ্যই হোমওয়ার্কগুলো কিন্তু কমেন্ট করবে, আর কমেন্টের পাশে অবশ্যই কোন জেলা থেকে তুমি দেখো বা কোন জেলা থেকে কোন দেশ থেকে আমার ক্লাসগুলো দেখো অবশ্যই কমেন্ট করবে। আমি চেষ্টা করি কমেন্টকারী ভাইদের নাম পরবর্তী ক্লাসে বলার জন্য। Of course you will try to write your name behind your comment, and it will be very helpful for me to find out your name, and it will be very easy for me to pronounce the name of you in the next class. So uh, let's go to have a uh, মানে, uh, two important uh, homeworks for you. So বন্ধুরা দেখো তোমাদের জন্য দুর্দান্ত দুটি হোমওয়ার্ক নিয়ে এসেছি। প্রথমটা কিন্তু বলা আছে মেয়েটিকে অবশ্যই ডাকা হবে। বন্ধুরা কোনো কিছু করা হবে মানে কোনো কিছু করা হবে অবশ্যই কিন্তু মাস্ট বি, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম দেওয়া লাগবে। মানে কোনো কিছু করা হবে যে ডাকা হবে, তাহলে এখানে আমাদের অবশ্যই must be must be plus V three ব্যবহার করতে হবে। কথার শেষে যদি কখনো দেখো যে মানে পরি মানে তোমার তুমি বললে ধান কাটা হবে, ধান অবশ্যই কাটা হবে। তুমি বললে যে ছেলেটিকে অবশ্যই পিটানো হবে। এই যে কোনো কিছু অবশ্যই করা হবে, মাস্ট বির পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম দিবা, ঠিক আছে? আর যদি এরকম হয় ছেলেটি অবশ্যই প্রতিদিন ধূমপান করিতেছে, অবশ্যই ধূমপান করিতেছে প্রতিদিন, গোপনে গোপনে জঙ্গলের ভিতরে কেবল ট্রায়াল দিচ্ছে আর কি, রুমের ভিতরে বাথরুমের ভিতরে পলায়া পলায়া ধূমপান করিতেছে, অবশ্যই তুমি বলতেছো অবশ্যই ধূমপান করিতেছে, তাহলে আমাদের মাস্ট বি প্লাস ভার্বের আইএনজি করে দেব। তো বন্ধুরা আশা করি দুটো হোমওয়ার্ক তোমাদের অবশ্যই কমেন্ট করবে। আর of course you try to stay connect with me and it will be very happy for me, happy moment for me that whenever I will get my followers. আর আমার ফেসবুক পেজ আছে বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই ফলো করে রাখবে। এটা হলো যে Emrul's English, এই নামেই এই নামেই আমার একটা পেজ আছে, অবশ্যই ফলো করে রাখবে। That will be also very easy for you to get me easily, কারণ ওখানে আমি লাইভ ক্লাস করি, ছোট ছোট ভোকাবুলারি দিই, এগুলো তোমরা শিখতে পারবে। So that will be helpful for me. Thank you very much. Best of luck. Allah Hafiz.